দেখুন কত মানুষ রথযাত্রা দেখতে এসেছেন, হাজার হাজার মানুষ। কে কোথা থেকে এসেছে কেউ জানে না, কেউ দূর জেলার থেকে, কেউ পাশের গ্রাম থেকে। রথ দুপাশের রাস্তা ধরে ছাদে ছাদে শুধু মানুষ আর মানুষ।
Jagannath जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा।
শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। বর্তমানে আমি এখন চিটাগং সিটিতে আছি। আমি এখন চট্টসরিয়ার থেকে এখন আমরা যাব সিনেমা ব্রিজ পর্যন্ত। পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন। জয় জগন্নাথ।
जय जगन्नाथ जय बलदेवा।
জগতের প্রভু শ্রী জগন্নাথ প্রভুকে নিয়ে যাচ্ছি আমরা মাসির বাড়ি। জয় জগন্নাথ। প্রতি বছরে আষাঢ় মাসে হাজারো মানুষের হৃদয় বাজে একটা নাম, জয় জগন্নাথ। এই দিনটা শুধু একটা উৎসব নয়, এটা বিশ্বাসের রথ। রথ শুধু কাঠের এক গাড়ি নয়, এটা ভক্তির এক চলমান প্রতীক, যেখানে ঈশ্বর নিজেই চলে আসেন ভক্তের দরজায়। শুরু হয়ে গেছে রথ টানা। সবাই একসাথে স্লোগান দিচ্ছেন জয় জগন্নাথ। ছোট বড় সবাই মিলে রশিতে টান দিচ্ছেন, মুখের ভক্তির হাসি। এ এক কথা অদ্ভুত আবেগ, যেটা না দেখলে বিশ্বাস হবে না। রথ টানতে টানতে কেউ চোখে জল ফেলছে, কেউ বা আবার অঞ্জলি তুলে বলছে, প্রভু শুধু একটা দৃষ্টিতে রেখো, এই জীবনের সব পাপ ধুয়ে যাক। দেখুন চারপাশে কেমন আলোকসজ্জা আর কত সুন্দর মানুষজন দাঁড়িয়ে আছে। ভক্তরা ভিড় করছেন, অনেকেই মাথা পূর্ণ নিতে এসেছেন। জয় জগন্নাথ। আজ আমি একটা গল্প বলতে চাই, একটা দিন যেটা হয়তো ক্যালেন্ডারে অনেক দিন একদিন, কিন্তু আমার জীবনের পাতায় সেটা ছিল সোনার অক্ষরে লেখা একটা দিন। একটা দিন যখন আমি নিজের হাতে টেনেছিলাম রথ। আমি একজন সাধারণ ছেলে, ছোটবেলা থেকেই দেখে আসছি রথযাত্রার দিনটার জন্য অপেক্ষা কেমন করে বড়দের চোখে উজ্জ্বল করে হয়ে ওঠে। আমার প্রথম রথযাত্রার স্মৃতি, তখন আমি হয়তো ছয় বা সাত বছরে। বাবা বলতেন রথ টানলে পুণ্য হয়। আমি বিশ্বাস করতাম শুধু রশি নয়, ওই মুহূর্ত মানুষ নিজের মন, নিজের বিশ্বাস, নিজের আশা টেনে নিচ্ছে ওই রথের দিকে। তখন দূর থেকে দেখতাম সবাই রশিতে হাত রাখছে, কিন্তু আমি ছোট, আমার হাত পৌঁছাইতো না। তবু ঠাকুরের দিকে তাকিয়ে বলতাম, একদিন আমি টানবো, দেখো তুমি। এবছর দুই হাজার পঁচিশ সকাল থেকেই মনটা কেমন করছিল। রথ দিনের যে একটা আলাদা গন্ধ থাকে, বাতাস, ধূপ, ভোগ, ফুল আর আবেগ মিশ্র গন্ধ। আমি পৌঁছালাম রথের ময়দানে। হাজারো হাজার মানুষ, ডাক ক্রাশ আর সেই রথ দাঁড়িয়ে যেন অপেক্ষা করছে। রশি ধরে নিয়ে অনেক ধাক্কাধাক্কি, কিন্তু আজ আমি পেছনে ছিলাম না। হাতে রাখলাম রশি, জোরে নয় শ্রদ্ধায় চোখে বন্ধ করলাম, ঠাকুরের নাম করলাম আর টান দিলাম। জীবনের প্রথম রথ টান, সেই মুহূর্ত কোনো শব্দ দিয়ে বোঝানো যায় না। গায়ে কাঁটা দিচ্ছিল, চোখে জল চলে আসছিল আনন্দময় ভক্তিতে। এই ছিল আমার একটা গল্প। এই গল্পটা এর আগে বলতাম, মানে এর আগে গত বছরে বলতাম, কিন্তু ভিডিও আপলোড করার পরে সেই আমার কথা মনে পড়লো না। ভাবলাম যে পরের বছরে যদি ভিডিও করি অবশ্যই আমার এই গল্পটা আপনাদের মাঝে এটা আমি শেয়ার করব। জানি না কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবেন। পাশে দাঁড়িয়েছিলেন একজন বৃদ্ধ, হয়তো সত্তর বছর বেশি বয়স। উনি কাঁপতে কাঁপতে রশি ধরলেন, মুখে বললেন, আমার ছেলে আজ আসেনি, আমি একাই টানব রথ। এই যে এই ভালোবাসা, এই আবেগই রথ টানার আসল পরিচয়। সবার ভেতরে যেন একটা অদৃশ্য শক্তি কাজ করে রথের সময়। মানুষ আর ধর্মের, বয়সের বা অবস্থান বিভক্ত থাকে না, এই একই সাথে ঠাকুরের কাছে টানতে চায়।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
দেখুন কত মানুষ রথযাত্রা দেখতে এসেছেন, হাজার হাজার মানুষ। কে কোথা থেকে এসেছে কেউ জানে না, কেউ দূর জেলার থেকে, কেউ পাশের গ্রাম থেকে। রথ দুপাশের রাস্তা ধরে ছাদে ছাদে শুধু মানুষ আর মানুষ। সবার চোখে একটাই আশ্রয়, জয় জগন্নাথ।
আমাদের রথযাত্রা এখানে শেষ। তো আবার পাঁচ তারিখে দেখা হচ্ছে উল্টা রথে। এই ছিল আজকের রথযাত্রার ব্লগ। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ততদিন ভক্তিতে থাকুন, ভালো থাকুন। জয় জগন্নাথ।
জয় বলদেবা জয় সুভদ্রা।